আঁকা বাঁকা শুকনো কতগুলো কাঠের কঙ্কাল শূন্যের দিকে এলো মেলো ভুলে দেওয়া রুক্ষ রুষ্ট রিক্ত চিহ্ন লতা নেই পাতা নেই ছায়া নেই ছাইবা নেই নেই কোথাও এক আজন সবুজের প্রতিশ্রুতি এক বিন্দু সরসের সম্ভাবনা ওই পদে

ট্রামে বাসে জায়গা নেই মেলায় খেলায় টিকিট নেই হাসপাতালে বেড নেই থাকবার ঘর নেই খেলবার মাঠ নেই অনুসরণ করবার নেতা নেই প্রেরণা চাকবার প্রেম নেই ওদের প্রতি সম্ভাষণে কারোর দরদ নেই ঘরে বাইরে উদাহরণ যা আছে তা ক্ষুদাহরণের সুধা খরণের উদাহরণ নয় তা ক্ষুদাহরণের সুধাহরণের উদাহরণ শুধু নিজের কোলে দিয়েছ এটা এক ছিল মধ্যবিত্ত বাড়ির ফালতু এক এক রক তাও দিয়েছিল পাঠ করে তা এখন পথে সে দাঁড়িয়েছে সড়কের মাঝখানে থেকে আসছে সেই অতীতের স্মৃতি কোথায় দাঁড়িয়ে আছে সেই বর্তমানের গতি নেই কোথায় চলেছে নেই সেই ভবিষ্যতের ঠিকানা সে ছিল ক্ষেত

কত চাবে ওই দেখছেন না সামনে ভিড় সিনেমা না নয় কোনো ফিল্মে তারকার অভ্যর্থনা একটা নেই হলো গাড়ি চাপা পড়েছে চাপা দিয়ে গাড়িটা উঠাও আমাদের দলের কয়েকজন গাড়িটার পিছিয়ে ধাওয়া করেছে আমরা খালি ট্যাক্সি খুঁজছি একটা বেবারিশ ভিকিরি রক্তে মাংসের তলা পাকিয়ে গেছে ওর কেউ নেই কিছু সোবার জন্য ফুটপাত আছে তো মাথার উপর ছাদ নেই ভিক্ষার জন্য পাত্র একটা আছে তো তার মধ্যে টوكانড একটা ভুক্তি মাখামাখি সেই টলা পাত্র ভিগিরিকে ওরা পাজা কোলে করে তুলে নিল ট্যাক্সির মধ্যে চেঁচিয়ে 울লsubprocessে আনন্দে झूम্রিত হয়ে প্র রক্তের দাগ থেকে আমার ভদ্রতা ও শালীনতা কে বাঁচাতে গিয়ে আমি নেমে পড়লুম তাড়াতাড়ি তারপর সহসা শহরের সমস্ত কর্কশে কঠিনে সিমেন্টে কংক্রিটে ইটে কাঠে পিচে পাথরে দেয়ালে দেয়ালে বেজে উঠল এক দুর্বার উচ্চারণ এক প্রত্যয়ে তপ্ত সংক্রোধনী প্রাণ আছে এখনো প্রাণ আছে শুধু প্রাণী এক আশ্চর্য সম্পদ ফিরে আসতেই দেখি গুলির মোড়ের গাছের সেই শুকনো বৈরাগ্য বেরির নগরে বেরিয়ে পড়েছে হাজার হাজার সোনালি কচি পাতা মরমরিত হচ্ছে বাতাসে দেখতে দেখতে গুচ্ছে গুচ্ছে উঠলে উঠছে ফুল উড়ে এসেছে রং পাখি শুরু করেছে কলকণ্ঠের কাকলি ধীরে ধীরে ঘন পত্রপুঞ্জে ফেলেছে নেহার দত্তির খোঁজ ছায়া যেন কোনো শ্যামল আত্মীয়তা অবিশ্বাস্য চোখে চেয়ে দেখল কুঠরের প্রাণ আছে এখনো প্রাণ আছে শুধু প্রাণই এক আশ্চর্য সম্পদ এক ভয়হীন আশা এক মৃত্যুহীন মর্যাদা